Welcome friend, restart English চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা মডেল ভার্বের ক্লাস করব। মডেল ভার্ব আমরা কোথায় কোথায় বসাতে পারি, চলো দেখি আমরা সঠিক জায়গায় কিভাবে মডেল ব্যবহার করব। তার আগে জানি আমরা মডেল ভার্বগুলো কি কি আছে। যেমন may, might, must, shall, can, এগুলি হলো মডেল ভার্ব। এই ভার্বগুলো আমরা কোথায় বসাতে পারি চলো তা দেখি। যেমন মে, মে মডেল ভার্বটি আমরা কোথায় বসাই না অনুমতি দেওয়া বা অনুমতি নেওয়া বা কাউকে আশীর্বাদ করা বা প্রার্থনা করা বোঝালে প্রেজেন্ট টেন্সে আমরা মে ব্যবহার করি এবং পাস্ট টেন্সে আমরা মাইট ব্যবহার করি। যেমন অনুমতি দেওয়া বোঝালে আমরা মে ব্যবহার করি। যেমন you may go now, তুমি এখন যেতে পারো, তুমি এখন যেতে পারো, তুমি এখন যেতে পারো, তাহলে অনুমতি দেওয়া বোঝাচ্ছে। তাহলে অনুমতি দেওয়া বোঝালে আমরা সেই জায়গাটাতে মে মডেল ভার্বটির ব্যবহার করতে পারি। তেমনইভাবে অনুমতি নেওয়া বোঝালে বোঝালেও আমরা মে ব্যবহার করতে পারি, মে ভার্বটির মে মডেল ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন May I come in sir, আমি ভিতরে আসবো স্যার, আমি ভিতরে আসবো স্যার। আমরা দেখি স্কুলে ছাত্ররা স্যারকে May I come in sir বলে রুমের মধ্যে ঢুকে, তাহলে পারমিশন নেই মানে মতলব অনুমতি নেই। তাহলে অনুমতি নেওয়া বোঝালে আমরা সেই জায়গাটাতে মডেল ভার্ব হিসাবে মেয়ের ব্যবহার করব। যেমন may I may I come in sir, may. তেমনি আশীর্বাদ বা প্রার্থনা করা বোঝালেও আমরা সেই জায়গাটাতে মে মডেল ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন May God bless you, ভগবান তোমার মঙ্গল করুক। কেউ আশীর্বাদ বড়দের কাছে আশীর্বাদ নিলে ভগবান মানে ওই বড় ব্যক্তিটা তাকে আশীর্বাদ করে কি ভগবান তোমার মঙ্গল করুক, তাহলে আশীর্বাদ করা বোঝাচ্ছে। বা ভগবানের পাশে আমাদের প্রার্থনা করা হচ্ছে কি ন তার যেন সে যেন ভালো থাকে, তাহলে ভগবানের পাশে প্রার্থনা করা বা আশীর্বাদ করা বোঝালে আমরা সেই জায়গাটাতে মডেল ভার্ব হিসাবে মেয়ের ব্যবহার করতে পারি। সম্ভাবনা বোঝালেও আমরা মে মডেল ভার্বটির ব্যবহার করতে পারি। সম্ভাবনা বোঝালেও আমরা মে মডেল ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন It may rain today, আজকে জল হতে পারে। সম্ভাবনা বোঝাচ্ছে আজকে জল হতে পারে, তাহলে সম্ভাবনা বোঝালে আমরা সেই জায়গাটাতে মে মডেল ভার্বটির ব্যবহার করতে পারি। তাই আমরা এখানে মে মডেল ভার্বটি ব্যবহার করেছি।
নিশ্চয়তা, বাধ্যতা ও প্রয়োজন বোঝালে আমরা মাস্ট মডেল ভার্বটির ব্যবহার করি। মাস্ট মডেল ভার্বটি কখন ব্যবহার করি? যদি কোনো কাজ নিশ্চয়তা বোঝায়, বাধ্যতা বোঝায় বা প্রয়োজন বোঝায়, তাহলে আমরা সেই জায়গাটাতে মাস্ট মডেল ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন It must be good, এটা অবশ্যই ভালো হবে, এটা অবশ্যই ভালো হবে। তাহলে কি নিশ্চয়তা বোঝাচ্ছে, মতলব কিছু একটা কাজ করার আগে তুমি যদি পরামর্শ লাও কারো কাছ থেকে, যদি ওরা বলে হ্যাঁ এই কাজটা করা ভালো হবে, তাহলে কি ভালো হবে, তাহলে আমরা কি বুঝছি, নিশ্চয়তা বোঝাচ্ছে সে হ্যাঁ কাজটা করলে ঠিক হবে, তখন আমরা সেই কাজটা করি। তো আমরা ওই কাজটি করার সময় যে মডেল ভার্বটি ব্যবহার করব সেই মডেল ভার্বটি হবে কি মাস্ট। যেমন It must be good, এটা অবশ্যই ভালো হবে। বাধ্যতা বোঝালো আমরা সেই জায়গাটাতে মাস্ট ব্যবহার করতে পারি। যেমন You must obey your teacher, তোমাকে কি করতে হবে, সর্বদা তোমার মাস্টারের কথা শুনতে হবে, এটা বাধ্যতামূলক, মাস্টারের কথা শুনতে হবে। যদি তোমার পড়াশোনা করার আছে তাহলে মাস্টার যেটা বলে সেটা করতে হবে, তাহলে বাধ্যতা বোঝাচ্ছে। তাহলে বাধ্যতা বোঝালেও আমরা সেই জায়গাটাতে মাস্ট ব্যবহার করতে পারি। যেমন এখানে মাস্ট ব্যবহার করেছি। আবার প্রয়োজন, প্রয়োজন বোঝালো আমরা সেই জায়গা You must keep your driving licence with you while driving, যখন তুমি ড্রাইভিং করবে অর্থাৎ গাড়ি চালাবে তখন তোমার ড্রাইভিং লাইসেন্সের তোমার কাছে থাকা প্রয়োজন আছে, তোমাকে রাখতে হবে। যদি তুমি গাড়ি চালাও তাহলে তোমাকে ড্রাইভিং লাইসেন্স সাথে রাখতে হবে। তাহলে প্রয়োজন আছে, ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন কখন আছে না গাড়ি চালানোর সময়। তাহলে প্রয়োজন বোঝালে আমরা সেই জায়গাটাতে মাস্ট মডেল ভার্বটির ব্যবহার করি। গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব পূরণ করা বোঝালে আমরা সেই জায়গাটাতে শ্যাল মডেল ভার্বটির ব্যবহার করতে পারি। তাহলে গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব নিয়ে কোনো কাজকে করা বোঝালে সেখানে আমরা শ্যাল মডেল ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন দেখো এখানে I shall complete this in a month, আমি এটা কমপ্লিট করব ইন এ মাস, এক মাসের মধ্যেই। তাহলে কি আমি এক মাসের মধ্যেই কাজটা কমপ্লিট করে দেবো, এটা আমি দায়িত্ব নিচ্ছি। আমি দায়িত্ব কি নিচ্ছি না আমি এই কাজটা এক মাসের মধ্যেই করে দিব। তাহলে দায়িত্ব নেওয়া বোঝালে আমরা সেই জায়গাটাতে শ্যাল মডেল ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন I shall complete this in a month, আমি এক মাসের মধ্যে কাজটি কমপ্লিট করে দেবো। তাহলে দায়িত্ব নিয়ে কোনো কাজ করা বোঝালো আমরা সেই জায়গাটাতে শ্যাল মডেল ভার্বটির ব্যবহার করি। এরপর আমরা ক্যানের ব্যবহার করব। Can, can যেমন সামর্থ্য বোঝালে, পরামর্শ দেওয়া বোঝালে, অনুরোধ করা বোঝালে, সম্ভাবনা বোঝালে, দিতে চাওয়া বোঝালে আর অনুমতি দেওয়া বোঝালে আমরা can modal ভার্বটির ব্যবহার করতে পারি, can modal ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন I can speak in English. I can, আমি পারি, আমি পারি কি, কিসে কথা বলতে পারি? ইংরেজিতে। তাহলে আমার সামর্থ্য আছে ইংরেজিতে কথা বলার। তাহলে কোনো কিছু করার দক্ষতা বা সামর্থ্য যদি বোঝায় তাহলে আমরা সেইখানে can modal ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন এখানে আমরা ব্যবহার করছি I can speak in English, আমি ইংরেজিতে কথা বলতে পারি। তাহলে এখানে পারা বোঝাচ্ছে, সামর্থ্য সামর্থ্য বোঝাচ্ছে, তাহলে আমরা এখানে ক্যান ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন you can go there by bus or train. তুমি কোথাও যাবে, তুমি পরামর্শ করছো তোমার বন্ধুর সাথে বা তোমার বাবার সাথে বা তোমার কাকুর সাথে, সে বললো কি হ্যাঁ ওই জায়গাটা ওইখান থেকে অত দূর বটে, হ্যাঁ ওইখানে ট্রেনেরও যোগাযোগ ভালো আছে, বাসেরও যোগাযোগ ভালো আছে, তুই বাসেও যেতে পারিস ট্রেনেও যেতে পারিস, তোর যেটা মর্জি। তো কীরকম, যেমন you can go দেয়ার, তুমি সেখানে যেতে পারো বাই বাস অর ট্রেন, তুমি বাসেও ওইখানে যেতে পারো ট্রেনেও যেতে পারো, তোমার যেটা ভালো হবে। এবার তুমি দেখবে ওইখানে লোকেশনে কোন কোন বাস স্টেশন থেকে কাছে আছে না ট্রেন স্টেশন থেকে কাছে আছে। যদি ট্রেন স্টেশন থেকে কাছে আছে তো তুমি ট্রেনে যেতে পারো, you can must go there in by train. আবার যদি বাস স্ট্যান্ডের কাছে আছে তাহলে তুমি ওইখানে you must go, you can go there by bus. তাহলে আমরা কোনো পরামর্শ বোঝালো আমরা সেই জায়গাটাতে ক্যান ব্যবহার করতে পারি। অনুরোধ বোঝালো আমরা সেই জায়গাটাতে অনুরোধ বোঝালো আমরা সেই জায়গাটাতে can modal ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন can you give me your pen, তুমি কি আমাকে তোমার কলমটা দিতে পারো? তাহলে অনুরোধ করা বোঝাচ্ছে, অনুরোধ করা বোঝালে আমরা সেই জায়গাটাতে ক্যান ব্যবহার করি। যেমন you can you give me your pen, তুমি কি পারো আমাকে দিতে তোমার কলমটা, তোমার কলমটা আমাকে কি দিতে পারো, এটা অনুরোধ করা বোঝাচ্ছে। তাহলে অনুরোধ করা বোঝালে আমরা সেই জায়গাটাতে can can modal ভার্বটির ব্যবহার করব। সম্ভাবনা বোঝালো আমরা সেই জায়গাটাতে can modal ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন we can reach there about four thirty P M, আমরা সেখানে পৌঁছে ব, রিচ, আমরা সেখানে পৌঁছিব কখন? সাড়ে চারটার সময়। রিচ, সাড়ে চারটার সময় আমরা ওইখানে পৌঁছিতে পারি, সম্ভাবনা, গ্যারেন্টি নেই, সম্ভাবনা বোঝাচ্ছে আমরা ওইখানে সাড়ে চারটার সময় পৌঁছাতে পারি। We can reach there, আমরা সেখানে পৌঁছতে পারি অ্যাবাউট ফোর থার্টি, সাড়ে চারটার মধ্যে। তাহলে একটা সম্ভাবনা বোঝাচ্ছে ওই সাড়ে চারটার মধ্যে আমরা সেখানে পৌঁছতে পারি। তাহলে সম্ভাবনা বোঝালে আমরা সেই জায়গাটাতে can modal ভার্বটির ব্যবহার করতে পারি।
অনুমতি অনুমতি বোঝালো আমরা সেই জায়গাটাতে can modal ভার্বটির ব্যবহার করতে পারি। যেমন you can write your answer now, তুমি এখন তোমার উত্তর লিখতে পারো। তুমি কোনো এক্সাম দিতে যদি গেছো, মাধ্যমিক হোক বা এইচএস হোক বা কোনো জবের এক্সাম, তাহলে তোমাকে কোশ্চেন দিবে প্রথমে পনেরো মিনিট পড়ো, তারপর তোমাকে অ্যান্সার শিট দিবে। অ্যান্সার শিটে অ্যান্সার শিট দেওয়া মাত্র তুমি লিখতে পারবে নাই, ওরা বলবে এবার তোমরা লিখতে শুরু করতে পারো, সেই সময় তুমি অ্যান্সার লিখবে। তাহলে কি অনুমতি তোমাকে দিল, সে লিখো, সেই সময় তুমি লিখবে। তাহলে অনুমতি দেওয়া দেওয়া বুঝালেও আমরা সেই জায়গাটাতে can modal ভার্বটিও ব্যবহার করতে পারি। যেমন you can write your answer, তুমি তোমার উত্তর লেখো এখনই। দিতে চাওয়া বোঝালো আমরা সেই জায়গাটাতে can modal ভার্বটির ব্যবহার করব। যেমন can I give you a glass of juice, আমি কি তোমাকে এক গ্লাস জুস দিতে পারি, আমি কি তোমাকে এক গ্লাস দুধ দিতে পারি। তাহলে দিতে চাওয়া বোঝাচ্ছে, তাহলে দিতে চাওয়া বোঝালো আমরা সেই জায়গাটাতে can modal ভার্বটির ব্যবহার করব। Thank you friend. যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ অবশ্যই লাইক, সাবস্ক্রিপশন এবং কোনো বলার থাকলে কমেন্ট অবশ্যই করবেন।